একটু দেখাই আপনাদেরকে পিসটা। এটা একটা পিস, গর্দানের পিস, রান সহ সামনের অংশ। এটা আমরা ভিনেগার দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ঘন্টা খানেক, ঘন্টা দুয়েক পরে এটাকে বাকি মশলা দিয়ে ম্যারিনেট করে সারা রাত ফ্রিজে রেখে দেবো। এটার নাম হবে শাহি Goat Roast. এগুলোকে গ্রাইন্ড করব, এগুলোকে গুঁড়া করব। দই দিয়ে, একটু আদা রসুন দিয়ে, একটু তেল দিয়ে ম্যারিনেট করে সারা রাত ফ্রিজে রেখে দেবো। এখানে কি কি আছে? আদা রসুন এগুলো তো সব আছে, আপনারা চেনেন, নতুন করে দেখাবার কিছু নাই। এখানে আছে জয়ত্রী, জয়ফল, কালো জিরা, সাদা জিরা, ধনে, এটা হচ্ছে দারচিনি, এলাচি ইত্যাদি। এগুলোকে পাউডার বানাবো। পাউডার বানিয়ে দইয়ের সাথে দিয়ে এগুলো ম্যারিনেট করে লবণ দেবো সামান্য, ম্যারিনেট করে সারা রাত রেখে দেবো। যে মেশিনে এগুলো গুঁড়া হয়েছে, এখন গুঁড়া করেছি, এখন এগুলো দইয়ের সাথে দিয়ে দেখছেন এখানে দই আছে। আমি এখানে নিয়েছি দই, আদা, রসুন, কয়েকটা কিশমিশ, আর যে মশলাগুলো আমি গুঁড়া করলাম এখনই এটাতে এই মশলাগুলো সব একসাথে দিয়ে এটাতে ব্লেন্ড করব। উপরে দেখছেন পেঁয়াজের বেরেস্তা এবং চার ভাগের এক ভাগ লেবু নিংড়ে দেব, ব্যাস। দর্শক মণ্ডলী দেখেন, এই যে ব্লেন্ড করে রেখেছিলাম যেগুলো, সেগুলোকে এখানে মাখালাম, ম্যারিনেট করলাম। ম্যারিনেট করার সময় মনে রাখবেন, এই যে অংশগুলো আছে যেগুলো এই যে কেটে রাখা হয়েছে, এর মধ্যে অবশ্যই আঙুল দিয়ে দিয়ে আপনি ভিতরে ঢুকায় দেবেন। এবং আর আপনার নিরাপত্তার জন্য আপনি যদি অ্যামেচার হয়ে থাকেন তাহলে এই মশলাটা আগে একটু টেস্ট করে নেবেন।
এখানে দেখছেন, হ্যাঁ, পেঁপে রাখা আছে। পেঁপে এটাও ব্লেন্ড করে ওর সাথে ম্যারিনেটের সাথে দেব, কিন্তু আজকে দেব না, এটা ব্লেন্ড করব কালকে এবং কালকে দেব, কারণ এটা হচ্ছে সফট হওয়ার জন্য, টেন্ডার হওয়ার জন্য। টেন্ডারের জন্য আমরা কৃত্রিম কোনো কিছু ব্যবহার না করে পেঁপে ব্যবহার করছি, এবং এই পেঁপেটা যদি এখন দিই তাহলে অনেক বেশি টেন্ডার হবে। ডেটের পর এখানে তেল দিয়েছি, হাঁড়িটা বেশ বড়, হাঁড়ির মধ্যে তেল গরম হচ্ছে, হয়তো সামান্য শব্দ পাচ্ছেন। আর এই যে সারা রাত ম্যারিনেট করার পরে আমার মাংসের অবস্থা এরকম। কি কি দিয়ে ম্যারিনেট করেছি আগেই বলেছি। এখন এটা আমি এই তেল, গরম তেলে দেব, দিয়ে এটাকে ভাজবো। এটা অল্টারনেটিভ, এটা ওভেনে দিয়েও করা যেতে পারতো, কিন্তু এটার অল্টারনেটিভ হচ্ছে এভাবে, যেটা ওভেন ছাড়া আপনি চুলাতেই করতে পারেন। এটা ভাজবো, ভাজার পরে যখন কালার আসবে দেখাবো আবার। কালার আসার পরে তারপরে কিছু হালকা মশলা দিয়ে সস বানিয়ে সসের উপর দিয়ে, এবং এই কালার আসার সময় আমি সামান্য পানি দিয়ে সিদ্ধও করে নিতে পারি, বা এটা চুলার উপর দেওয়া হয়েছে, এক সাইড হচ্ছে বিরাট বড় হাঁড়িতে, কারণ পিসটা অনেক বড়। তারপর একটু কালার হলে উল্টে দেবো। দর্শক মণ্ডলী দেখেন আমরা এটা ভাজছি। এখানে কিন্তু সামান্য যেটুকু তেল দিয়েছিলাম সেটুকুই আছে, কিন্তু চর্বি বের হচ্ছে, আর মাঝখানে কাটা কাটা অংশগুলো একটু প্রশস্ত হয়ে যাচ্ছে। দেখেন কালার সুন্দর আসছে, এই দিকটা কালার একটু কম আসছে, এর পিছনে এটা আবার উল্টায় দিয়ে কালারটা দেবো। কালার আসলে বেশ আকর্ষণীয় কালার হওয়ার পরে তারপরে আমরা পানি দিয়ে কিছুটা ফুটিয়ে নেব এবং সস তৈরি করে সসটা দিয়ে দিব ওর সাথে। সস দিয়ে একটু ফোটাতেও পারেন, অথবা সসটা কিন্তু খুব হালকা করব, যেহেতু আমাদের
বাদামে অ্যালার্জি থাকলে অবশ্যই বাদাম দেবেন না।
যাতে না হয়, শুধু রোস্টের যাতে খাসির ঘ্রাণটা সুন্দরভাবে পাওয়া যায়। মণ্ডলী দেখছেন আমাদের মোগলাই নবাবি স্টাইলে খাসির রোস্ট, যেটা আমরা করে একটা স্টাইলে হবে। এবং কিছু দর্শক তারা বলেছেন আমাকে যে আমরা চুলাতে করতে চাই, ওভেনে না করে যে চুলাতে কি করা সম্ভব? হ্যাঁ, চুলাতে করা সম্ভব এবং ওভেনের চেয়েও ভালো হবে, খারাপ হবে না। আর দেখেন আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার কারণটা হচ্ছে যে একই সাথে সিদ্ধ হয়ে যাচ্ছে। যদি আপনি ইলেকট্রিসিটির ব্যাপারে সাশ্রয়ী হন তাহলে আমার মনে হয় এটা আপনার জন্য সুসংবাদ যে একই সাথে ভাজাও হচ্ছে এবং সিদ্ধও হচ্ছে। ফলে যখন আমরা এটা নামাবো তখন এটা খুব সিদ্ধ হয়ে যাবে। অবশ্য আপনাদের আগেই বলেছি যে আমরা পেঁপে বাটা দিয়েছি। পেঁপে বাটা দিলে এটা টেন্ডারাইজড হয়ে যায়। টেন্ডারাইজডের মধ্যে অনেক কিছু থাকে, কি কি থাকে আমি জানি কিন্তু বলবো না। দর্শক মণ্ডলী দেখছেন এটা সিদ্ধ হচ্ছে, ভাজাও হচ্ছে। আমি কিন্তু পানি এক ফোঁটাও দেব না। পানি আপনি দিতে পারেন, কিন্তু পানি দিলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে, একটু রান্না রান্না ভাব হয়ে যাবে, এটা রোস্ট রোস্ট ভাব থাকবে না। তা পানি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু এতে যথেষ্ট চর্বি আছে। আপনি দরকার হয় চুলা একটু কমিয়ে দেবেন, তাতে করে খুব আস্তে আস্তে ধীরে সিদ্ধ হবে। এখানে আমি একটা সস বানিয়ে রেখেছি পানির অল্টারনেটিভ হিসাবে। এই সসটা এখানে ময়েশ্চার দেবে যথেষ্ট। এর মধ্যে অধিকাংশ হচ্ছে দই, জয়ত্রী, জয়ফল, সামান্য আদা, সামান্য রসুন, মরিচের গুঁড়া একটু বেশি এক চামচ, কিন্তু ওগুলো এত সামান্য, শুধুমাত্র জাস্ট সে ফ্লেভারটার জন্য। কিন্তু বেশি দিলে রোস্টের যে খাসির যে সেন্টটা, খাসির যে ফ্লেভারটা, সেটা থাকবে না।
বাদামে অ্যালার্জি থাকলে অবশ্যই বাদাম দেবেন না।
আমি এখন ঢেলে দিচ্ছি চারিদিকে মেখে। আপনি খেয়াল করছেন আমি পুরাটা কিন্তু দিচ্ছি না, কারণ এটা শুধু ময়েশ্চার করার জন্য আর সামান্য ফ্লেভার করার জন্য। এখন খুব ধিমা জালে, যত ধিমা জালে স্লো কুকিং যাকে বলে করব, তত সুন্দরভাবে এটা সিদ্ধ হবে খুবই সুন্দরভাবে। যেহেতু কাঁটা চামচ দেওয়ার সাথে সাথেই এটা দেখবেন ইয়ে হয়ে যাবে। এক সাইডে আমি দিয়েছি এবং আর এক সাইডে এই যে রেস্ট অফ মশলা সেটা দিয়ে দিলাম। এখন দেখবেন স্লো কুকিং সুন্দরভাবে হতে থাকবে পুরা 45 মিনিট থেকে 50 মিনিট, খুব স্লো। দর্শক মণ্ডলী, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি অনেকক্ষণ একসাথে থাকার জন্য। এই হয়েছে আমাদের নবাবি Goat Roast, নবাবি Goat Roast. এর উপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দেখতে সুন্দর, খেতেও মচমচে, ভালো লাগবে।
এই হলো আমাদের আজকের রান্না। আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও দেখতে পাবেন। অন্যান্যরা থাকবেন আগামী রান্না পর্যন্ত। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সাবস্ক্রাইব করলে আপনারা জানতে পারবেন, দেখতে হবে বাধ্যতামূলক তেমন কিছু না। ভালো থাকবেন।